নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় few minutes with me Shashwati Basu, উনি আজকের বিষয় দিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ আজকের বিষয় দেওয়ার জন্য। আর এখন আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই যে মধুমিতার মনের কথার যে চ্যানেল আছে, মধুমিতার যে চ্যানেল আছে, সেখানকার কমিউনিটি থেকে কিন্তু এখনকার হ্যাশট্যাগ আমরা সকলের কিন্তু এখন বিষয়গুলো দেওয়া হচ্ছে বা টপিকগুলো দেওয়া হচ্ছে মধুমিতার কমিউনিটিতে। তো আজকের বিষয়টা হচ্ছে নিজেকে রিজেক্টেড ফিল করার কারণটা কী? তো নিজেকে রিজেক্টেড ফিল করার কারণ তো শুধু একটা হয় না। আর নিজে রিজেক্টেড ফিল অনেক সময় হয় যে কোনো ইন্টারভিউতে, অবশ্যই অনেকেই এই ধরনের, মানে অনেকে কেন, যারা যারা চাকরির পরীক্ষা দিয়েছেন বা যে কোনো জীবনের পরীক্ষা দিয়েছেন, এমন নয় যে প্রত্যেকটা পরীক্ষাতেই তারা সফল হয়েছেন। তো সেই ক্ষেত্রে নিজেকে রিজেক্ট ফিল হয়েছে, অবশ্যই হয়েছে, যেখানে আমি সফল হতে পারিনি। তো সেই জায়গাটা ছেড়েও যখন নিজেকে রিজেক্টেড ফিল হয়, আমার বলা ভালো, অনেক সময় না অনেকে মানে আর কি রিজেক্টেড ফিল করাতে চায় অপর আরেকজনকে। তো সেই ট্র্যাপটায় যদি আমি পড়ে যাই, তাহলে তো অবশ্যই নিজেকে রিজেক্টেড ফিল হবেই। মানুষ মানুষের প্রতি ঈর্ষা করে, তো এখন যেরকম ক্ষুদ্র স্বার্থ নিয়ে মানুষ চলে, তো একজন অপরজনকে রিজেক্টেড ফিল করাতে চায়, ভাবে যে মানে আমাদের বাংলা ভাষায় তো অনেক রকমের ভাষা আছে, যেমন অনেকে বলে যে এই একে পাত্তা দেবো না, এমনিই নিজে থেকে সরে যাবে, মানে এরকম একটা ব্যাপার আর কি। মানে কোনো আর কি এমন একটা বিষয় যেখানে আর কি আমাকে কেউ নিতে চাইছে না, তো সেখানে যদি আমি গিয়ে দেখি সেই জায়গাটা আমার কোনো গুরুত্ব নেই, আমার মনে হয় এখানে নিজেকে রিজেক্টেড ফিল করার থেকে সবথেকে বড় জিনিস হচ্ছে সেখান থেকে সরে আসা। নিজের আত্মাকে বা নিজের স্ব অভিমানকে অপমানিত করিয়ে অন্যের কাছে লাভ নেই। আর আমার আত্মাকেও আমি অবশ্যই সম্মান জানাই অন্যদের আত্মার সাথে সাথে। তো সেইখানে অযথা যদি আমি সময় ব্যয় করি, আমি যদি দেখি যে আমাকে মানে রিজেক্টেড ফিল করানো হচ্ছে, তাহলে কিন্তু সেই জায়গাতে আমার মতামত না রাখাই ভালো বা সেখান থেকে সরে আসাটা আমার মনে হয় সবথেকে ওটা বুদ্ধিমানের কাজ। এর ফলে কি হলো, আমার মনে অন্যের সম্পর্কে কোনো আর কি গ্র্যাজেস ফিল হলো না, আমার মনে অন্যের প্রতি মানে কোনো অনাস্থা জন্মানো না। আমি যদি সরে আসি, এবার বলবো সবার থেকে তো সরে আসতে পারি না। যেমন কিছু ক্ষেত্র থাকে যেখানে কিছু মানুষকে আমাকে সামনে এগিয়ে এসেও হয়তো কিছু কথা তার ভালোর জন্য হয়তো বা সর্বাঙ্গীন ভালোর জন্য তাকে বলতে হয়, তাকে বোঝাতে হয়। এবার সে কথাটা নেবে কি নেবে না, সে আমার হাত ধরে চলবে কি চলবে না, সেটা পুরোটাই তার উপর ডিপেন্ড করে। কিন্তু আমাকে এগাতে হবে, আমাকে সেটা এই অনেকগুলো এর ফিল্ড আছে, তো আমি প্রত্যেকটা ক্ষেত্র যতটা পারছি আলোচনা করছি, যদিও ভীষণ শর্ট আলোচনা হবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় প্রায় 9:30, 9:30টাই বাজে এখন। তো এটা একটা ক্ষেত্র যেখানে আমাকে এগাতে হবে, আমাকে কিছু জিনিস আমি দায়িত্ব নিয়েছি, কিছু জিনিস আমি নিজেও করি না, সেটা আমার ভালোবাসার মানুষ বা আমার কাছের মানুষ। হ্যাঁ, অযাচিতভাবে কাউকে হয়তো কোনো জ্ঞান দেওয়াটা ঠিক নয়। আমি যদি বললাম সে সেটা নিলে ভালো, না নিলে তো আমি কিছু করার নেই, এখানে তো জোর জবরদস্তির কোনো ব্যাপার নেই। এবার যদি পার্টিকুলার একজন থাকে যে তোমাকে সবসময় রিজেক্ট করে, সবসময় রিজেক্ট করে, তোমার কথাবার্তা মানে কোনো কিছু তার কাছে আর কি পুরোটাই ভ্যালুলেস আর কি, তো সেরকম মানুষ আমাদের জীবনে আছে, আসে কখনো কখনো। তো আমার মনে হয় যে ওই একটাই কথা খাটে এই ক্ষেত্রে, অযাচিতভাবে কাউকে দরকার নেই না, কাউকে আমি মানে আমার নিজেকে আমাকে যে সব জায়গায় ভালো প্রমাণিত করতে হবে তার তো কোনো মানে নেই। তো আমি এই ক্ষেত্রে আমার মনে হয় সবথেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে এই ক্ষেত্রে নিজে একটুখানি সাবধান হয়ে যাওয়া বরঞ্চ আর কি। তো সেই ক্ষেত্রে দেখছি আমি বারংবার হয়তো একবার দুবার তাকে চেষ্টা করব হয়তো ভালো কিছু শেখানোর, বা এমন নয় যে এই ক্ষেত্রে আমার কোনো স্বার্থ থাকবে, এখানে স্বার্থ এসে গেলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। কিন্তু তাও যদি দেখছি যে সেই পার্টিকুলার মানুষটা ক্রমাগত রিজেক্ট করে যাচ্ছে, আমার মনে হয় যে দূর থেকে তার জন্য প্রেয়ার করা সবথেকে ভালো, তার টুয়ার্ডস তার আর কি তাকে ভালো ভাইব্রেশন পাঠানোটা আরও ভালো। তো সুতরাং আমার নিজের আত্মাকে বা নিজের ঈশ্বরকে অন্যের কাছে আমার অপমানিত করার কোনো দরকার নেই। এবার আমার যে কটা ফিল্ড মনে হয় আমি প্রত্যেকটাই বললাম। তো এবার কখনো কখনো এরকমও হয় আমরা হয়তো অনেক সময় ভুল বুঝি। আজকে এরকম আমার সাথে একটা মানে খুব মিস্টিক্যালি আর কি এরকম একটা ব্যাপার ঘটেছে আর কি। আমি সেই ঘটনাটা আর বলছি না খুলে। মানে আমার অদ্ভুত লেগেছে আর কি ব্যাপারটা, যে এটা কেন হলো, তো কিছুই তো হয়নি, এটা হওয়ার মানেটা কি? তো এটা হয় আর কি। এবার জানি না তারা ইচ্ছা করে রিজেক্ট করেছে বা আমার মনে হয় যে যদি আমি একটা কিছু মেনটেন করতে হয়তো পারছি না, হতেই পারে, হয়তো টাইম অ্যাডজাস্ট হচ্ছে না বা কোনো কিছু আমি মেনটেন করতে পারছি না। তো সেই জায়গাটা বলা উচিত যে তোমার টাইমের সাথে আমার টাইমটা মিলছে না। তো সেটা একটা আলাদা ব্যাপার আর কি। তো আমার যে ক্ষেত্রে মনে হয় আমি সেই ক্ষেত্রে পরিষ্কার আলোচনা করি। আমার এটা সবসময় আমার জীবনে প্রতিটা ক্ষেত্রে, ওই জন্য আমার সাথে না মানুষের আমার মনে হয় সমস্যাটা কম হয় তার ফলে। আমি তো এমন কোনো সুপিরিয়র পারসন নই যাকে সবার ভালো রাখতে হবে বা যাকে সবার সিলেক্ট করতে হবে। অমিতাভ বচ্চনও রিজেক্ট হয়েছিল আর কি অনেকবার। তো আমরা প্রত্যেকেই জানি। তো এরকম অনেক সুপিরিয়র পারসন আছে যারা রিজেক্ট হয়েছে, বহুবার রিজেক্ট হয়েছে। তো এটা কোনো ব্যাপার না। এটাকে অনেক সময় চ্যালেঞ্জিং একটা স্পিরিটে নিতে হয়। সেটা নিতে গেলে অনেকখানি সাহস বা অনেকটা গভীর একটা প্রজ্ঞার দরকার আছে আর কি সেটা নিতে গেল। তো যাই হোক, যতক্ষণ না সেই পর্যায়ে যাচ্ছি আমার মনে হয় আগ বাড়িয়ে আমি কাউকে নিজেকে সিলেক্ট করাতে পারবো না। তো কেউ যদি আমাকে রিজেক্ট করে তো করুক, ইদার আমি এমনও হবে না যে হয়তো আমি এই কাজটার যোগ্য না, আমি সেটাও ভাববো না। আমি জানি আমি এই স্কিলটা জানি বা আমি এই কাজটা ভালো করে জানি, তো আমি আমার মতো করব। হতেই পারে অপর মানে ভাইস ভার্সা আমারও ইচ্ছা হতে পারে যে আমি হয়তো আরেকটা মানুষের সাথে কাজ করতে পারছি না, কিন্তু আমি যেটা করি আমি সবসময় একটু ওপেন মতামত দিই বা মতামতটা রাখি আর কি। তাহলে ভেতরে ভেতরে না কোনো ইয়েটা চলে না আর কি, আন্দোলন চলে না। তো এটাই ব্যাপার। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।